মৃৎ ও কুটির শিল্প হলো এমন এক ধরনের ক্ষুদ্র গ্রামীণ শিল্প যা মূলত স্থানীয় পর্যটকদের আকর্ষণ করার জন্য তৈরি হয়। এই শিল্পে মূলত হস্তশিল্প, কারুশিল্প, পোশাক, গহনা, মৃৎশিল্প, বাঁশ ও বেতের সামগ্রী ইত্যাদি উৎপাদন করা হয়। বাংলাদেশ কুটির শিল্পের মধ্যে জামদানি শাড়ি, নকশি কাঁথা, মাটির পুতুল, বাঁশ ও বেতের পণ্য উল্লেখযোগ্য।